হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Haider Bhai new blog. So guys, আজকের ব্লগে আমরা আসছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল বাজারের সরাইল গরু হাটে। সো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু, এগুলো হচ্ছে ষাঁড় গরু আমাদের সরাইলের। মালিক কেটা ভাই? আপনি? গরুর দাম কত ভাই?
এক লাখ সত্তর।
এটা এক লক্ষ
সত্তর।
এই গরুটার দাম হচ্ছে গাইস এক লক্ষ সত্তর হাজার। দাম হয়েছে নি এমনি?
দাম হয়েছে চল্লিশ।
কত? এক লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ। আর ওইটা তোমারই না?
জি,
কত?
এটা একশো ষাট।
এক লক্ষ ষাট। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি হচ্ছে এক লক্ষ চল্লিশ, এটা হচ্ছে এক লক্ষ ষাট, আর এটা এক লক্ষ তিরিশ। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে কি অবস্থা। সো আপনাদের যাদের গরু লাগবে আপনারা চাইলে সরাইল হাটে চলে আসতে পারেন। আর এটা হচ্ছে সরাইল গরু হাট। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরো একটি বিশাল একটি গরুর সামনে দাঁড়িয়ে রয়েছি। সো এই গরু অনেক সুন্দর, গরুটা সুন্দর। আপনারা চাইলে আমাদের সরাইল বাজার গরু হাটে চলে আসতে পারেন। গরুর সাইজগুলো অনেক সুন্দর। যারা কোরবানিতে ভালো ভালো গরু খুঁজতেছেন আপনারা চাইলে সরাইল হাটে চলে আসতে পারেন। গরুর দাম কত?
এমনি দুই লাখ বিশ চাইতেছে।
দুই লক্ষ বিশ।
জি, দাম হয়েছে পঁচাত্তর আশি কো এক লক্ষ
দাম হয়েছে নি? কত? এক লক্ষ পঁচাত্তর আশি। তো আপনি সর্বশেষ কত হলে সেল করবেন?
করলাম।
এক লক্ষ নব্বই হাজার হলে উনি গরুটি সেল করবে। সো মুরব্বীর নাম
জয়নাল আবদিন।
জয়নাল আবেদিন। সরাইল গরু হাটে আপনারা চলে আসতে পারেন। যারা এখনো কোরবানির গরু কিনেন নাই আপনারা চাইলে জয়নাল আবেদিন ভাইয়ের গরুটা নিতে পারেন, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই হলে বিক্রি করে দিব।
সুপ্রিয় দেশবাসী, আমরা আরো সরাইল বাজারের মধ্যে সবচেয়ে গরুটাই মনে হচ্ছে সবচেয়ে বড়। আপনারটাই কি সবচেয়ে বড়?
আমি আশাবাদী আমারটা সবচেয়ে বড়।
মুরব্বী আশাবাদী ওনার গরুটাই সবচেয়ে বড়, আর আমার নজরে এটি সবচেয়ে বড় গরু মনে হচ্ছে। গরুটা অনেক সুন্দর। গরুর দাম কত?
দাম চাই সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা না? আপনার নাম?
আমার নাম ইলিয়াস।
ইলিয়াস। আপনার বাসা কোথায়?
টিগর, সরাইল টিগর।
সরাইল টিগর। ইলিয়াস ভাইয়ের গরুটি দাম চাচ্ছে উনি তিন লক্ষ টাকা, তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ হাজার
বিক্রি করবেন কত?
বিক্রি হয়। দাম চাই চার লাখ বিশ হাজার টাকা, বিক্রি সাড়ে তিনশো
বিক্রি করবেন সাড়ে তিন লাখ টাকা, আর উনি দাম চাচ্ছে চার লক্ষ টাকা। সো এটাকে দামটা হইছে নি?
হয়েছে, দুই লক্ষ ষাট পর্যন্ত হয়েছে।
কত হইছে? দুই লক্ষ ষাট হাজার পর্যন্ত এই গরুটির দাম হইছে। আপনারা যারা কোরবানির জন্য এখনো গরু কিনেন নাই আপনারা চাইলে আমাদের টিগরের ইলাস ভাইয়ের গরুটি নিতে পারেন, সাড়ে তিন লক্ষ টাকা সর্বশেষ না?
জি জি,
ঠিক আছে, আপনারা যারা কিনেন নাই অবশ্যই ইলাস ভাইয়ের গরুটাকে দেখে যাবেন।
ধন্যবাদ।
কত হইছে?
তিরিশ।
এক লক্ষ তিরিশ। আপনি বিক্রি করবেন কত?
হ্যাঁ, আমি চল্লিশ হলে বেচুম।
চল্লিশ হাজার না? এক লক্ষ চল্লিশ। দামটা মুইছিনি
হ্যাঁ, দাম হইতেছে পঁচিশ তিরিশ দাম হইতেছে।
কত? এক লক্ষ পঁচিশ তিরিশ গরুটি দাম হচ্ছে। উনি এক লক্ষ চল্লিশ হলে গরুটি সেল করে দেবে। মুরব্বীর নাম?
গরুর নাম মুন্না, আমার নাম ফরহাদ মিয়া,
আপনার নাম? আপনার বাড়ি কই?
কুট্টাপাড়া।
কুট্টাপাড়ার ফরহাদ কাকার গরুটি আপনারা চাইলে নিতে পারেন এক লক্ষ তিরিশ। যারা এখনো কোরবানির জন্য গরু কিনেন নাই, এক লক্ষ তিরিশ হলে কাকা গরুটা নিতে পারেন। বৃষ্টি তো হইতো না রে। সো ভিউয়ার্স, আছি সরাইল গরুর হাটে, গরুর বাজারে। এগুলো হচ্ছে কি গরু কয় রে?
এটা সিন্নি গরু,
সিন্ধি গরু। সো আপনারা দেখতে পারেন, এতক্ষণ আমরা ষাঁড় গরুর বাজারে ছিলাম, এখন আমরা মানে গাভী গরুর বাজারে আসছি। সো আপনি দাম কেমন পাইতেছেন?
দাম ভালো পাচ্ছে।
এটার দাম কত?
এটার দাম একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। এটা
এটা একশো পনেরো ভাই।
এক লক্ষ পনেরো। তো দাম হইছে নি এমনি?
দাম হয়েছে একশো পাঁচ।
কত হইছে? এক লক্ষ পাঁচ হাজার হইছে। সেল করছেন কয়টা?
দুইটা।
দুইটা সেল করছেন। আচ্ছা, তো আপনার নাম কি?
মোহাম্মদ সোহাগ,
সোহাগ। আপনার বাসা?
সরাইল।
সরাইলের সোহাগ মিয়া। আপনারা যারা কোরবানির জন্য গরু খুঁজতেছেন, সোহাগ মিয়ার কাছ থেকে গরু নিতে পারেন। খুব সুন্দর সুন্দর গরু তার কাছে রয়েছে। ঠিক আছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাইল বাজারে আরো একটি খুব সুন্দর একটি গরু। মুরব্বী বাড়ি কই?
স্বল্প নোয়াগাঁও।
স্বল্প নগাঁও। গরুর দাম হইছে
দাম হয়েছে এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর। গরুটা দাম হইছে। বিক্রি করবেন কত?
দুই লাখ টাকা লাগবো।
দুই লক্ষ। কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগ করবো কেমনে?
আমার সাথে যোগাযোগ করলে নাম্বার পাইব।
নাম কিটা? নাম কিটা আপনার?
হারুন মিয়া, হারুন মিয়া।
আজম মিয়া, হারুন মিয়া। আপনারা চাইলে সরাইল বাজারে হারুন কাকার গরুটা নিতে পারেন। উনি দুই লক্ষ টাকা হলে গরুটি সেল করবে। এমনি এক লক্ষ সত্তর দাম হইছে। গরুর দাম হইছে
দাম হয়েছে আইসি মাত্র।
কত হইছে?
এটা পাঁচাশি পর্যন্ত হয়েছে, সাতাশি পঁচাশি, পঁচাশি সাতাশি।
পঁচাশি না? পঁচাশি সাতাশি। আপনি দাম চান কত এটা?
দাম চাই এক লাখ দশ।
ও, তো শেষ কত বিক্রি করবেন?
এটা হলো কপালের কাছে, আল্লাহ করে।
আপনার একটা ইচ্ছা আছে না, শেষ কত হইলে ছাড়বেন?
ইচ্ছা হয়তো আছে, শেষ এক লাখ হইলো আমার লাগি বালা।
ও, তা দাম হইছে কত?
দাম হচ্ছে পঁচাশি সাতাশি।
আপনার নাম কি?
আলামিন।
আলামিন। এই গরুটা আপনার পঁচাশি দাম হইছে। উনি কত হলে সেল করবেন সর্বশেষ?
সর্বশেষ ধরেন আপনার এই গরুটা যদি আপনার বিক্রি হয়, শুধু আমি লাখ টাকা বেচলে আমার লাগি বালা, আমি ব্যবসায়ী, বুঝছেন না?
হ্যাঁ আচ্ছা, সো মানে আপনার দামে যত আপনি লাভ পাবেন ততই বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবো।
তো আপনারা যারা নিতে চান আলামিন ভাইয়ের গরুটা নিতে পারেন, সরাইল গরু হাট। এটা হচ্ছে আপনার সরাইল আলিয়া মাদ্রাসার সাথে আলামিন ভাই আছে, আপনারা চাইলে নিতে পারেন। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ।